আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের রেসিপি হলো পুঁইশাক পাতা দিয়ে মসুরের ডাল। আর পুঁইশাক পাতা দিয়ে মসুরের ডাল অনেক অসম্ভব মজার হয়। আমার রেসিপিটা সম্পূর্ণ ফলো করবেন আপনারা, আর এইভাবে রান্না করবেন, দেখবেন এটা অনেক অনেক মজার। তা আমার আজকে লাগবে মসুরের ডাল। মসুরের ডাল এখানে আমি 1.5 কাপ পরিমাণ নিয়ে নিয়েছি, ধুয়ে রেখেছি। তারপর লাগবে হচ্ছে পুঁইশাক পাতা। এখানে পুঁইশাকটা আমি আধা কেজির মতো পুঁইশাক পাতা নিয়েছি, শুধু পুঁইশাক পাতা, এখানে ডাটা আমি ইউজ করিনি। তারপর এখানে লাগবে আদা রসুন বাটা, লাগবে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া, এখানে পরিমাণ মতোই নিয়েছি। তারপর এখানে আমি নিয়েছি তেজপাতা, পেঁয়াজ আর কাঁচামরিচ ফালি। এখন একটা হাঁড়ি নিলাম, হাঁড়ির মধ্যে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলের সাথে আমি মশলাগুলো ভালো মতো মিশিয়ে নিব। আমি যা যা মশলা নিয়েছি সব এখানে একবারে দিয়ে দিব। দেওয়ার পরে পেঁয়াজ, বাকি যেই মশলাগুলো ছিল, তেজপাতা, কাঁচামরিচ, এগুলো দিয়ে দিলাম। এখন সেই তেলের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে মশলাগুলো, একটু সময় নিয়ে এটা মিশাতে হবে। এখন দিয়ে দিলাম লবণ। লবণটা পরিমাণ মতো দিলেই হবে। লবণটা দিয়েও মশলার সাথে খুব ভালো মতো মিশাতে হবে, আর কাজটা একটু সময় নিয়েই করতে হবে। এখন দিয়ে দিব ডাল। ডালটা দিয়ে মশলার সাথে খুব ভালো মতো চটকে চটকে ভালো মতো মিশিয়ে নিতে হবে, যাতে ডালের ভিতরে মশলাগুলো পরিমাণ মতো যায়, ভালো মতো যায়। এখন দিয়ে দেব পুঁইশাক পাতা। পুঁইশাক পাতা সম্পূর্ণ দিয়ে তারপরে সেই মশলার সাথে ভালো মতো মিশিয়ে নিতে হবে। ভালো মতো মিশাতে হবে যাতে মশলাগুলা, পাতা, ডাল এগুলার ভিতরে ভালো মতো মিশে। একটু সময় নিয়ে করতে হবে, ভালো মতো চটকে চটকে মিশিয়ে দিতে হবে। আমার মিশানো শেষ মশলাগুলোর সাথে। এখন দিয়ে দিব পানি। পানিটা পরিমাণ মতো দিলেই হবে, খুব বেশি পানি দেওয়া যাবে না, যাতে ডালটা মাখানো হয় আর সিদ্ধ হয় সেই পরিমাণ পানি দিয়ে দিতে হবে। অনেক বেশি পানি এখানে দেওয়া যাবে না, আর পানিটা একটু বুঝে শুনে দিতে হবে। দেখুন আমি কতটুকু পরিমাণ পানি দিয়েছি, কারণ এটা একটা মাখানো ডাল হবে, অতিরিক্ত পানি দেওয়া যাবে না। এখন চুলায় আমি হাঁড়িটা বসিয়ে দিলাম।
মাঝে মধ্যে একটু দেখতে হবে সরাটা নামিয়ে যে হলো কিনা, একটু মাঝে মধ্যে একটু নেড়ে দিতে হবে, না হলে তো নিচ দিয়ে আবার পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। কিছুক্ষণ পর পর একটু উঠিয়ে দেখতে হবে, দেখবেন ভালো মতো ডালটা সিদ্ধ হয়েছে কিনা। দেখুন আমার ডালটা এখানে সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। আর মাখানো হয়ে গেলে, মাখানো মাখানো ভাব হয়ে গেলে তখন এটা নামিয়ে নিতে হবে। এই তো আমার ডাল হয়ে গিয়েছে, পুঁইশাক পাতা দিয়ে মসুরের ডাল। এটা আপনারা রুটির সাথে, ভাতের সাথে খেতে পারবেন, এটা অসম্ভব মজার। আপনারা রেসিপিটা অবশ্যই ফলো করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।